বিরোধীদেরকে কথা বলার সুযোগ না দেয়, তাহলে আমরা ফার্দার কি করতে পারি ভাঙড়ের ভোটারদেরকে নিয়ে? এত ঔদ্ধত্য, এত অহংকার ধ্বংসের কারণ হবে ওদের। আরে পাঁচ মিনিট দশ মিনিট আমাদের মতো বিরোধীরা বলতো কিসের জন্য? ভাঙড়ের ডেভেলপমেন্টে নিয়ে কথা বলতো, কিন্তু এত বড় কিন্তু এরা এত এ বিরোধীদেরকে বলতে দেবে না। সেদিন আর ভাঙড়ে নয়, বিরোধীরা বলবে, বিরোধীরা বলবে। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করি, সবের একটা সিস্টেম আছে। আমাদের সাথে অন্যায় হয়েছে, আমরা কাকে জানালাম? বিডিও স্যারকে জানালাম। বিডিও স্যার এক সপ্তাহ টাইম নিয়েছে, এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহ আগে পরে কি করছেন দেখি, নাহলে আমরা আবার কিছু গণতান্ত্রিক প্রক্রিয়া এমন কিছু করবো সেখানে আরো কোনো অফিসারকে আসতে হবে। আমরা এখান থেকে যেমন ভাবে সুষ্ঠুভাবে এসেছি, আমরা প্রত্যেকে এখান থেকে বিদায় নেবো, কারো কোনো প্ররোচনায় পা দেবো না। ঠিক আছে? কর্মী সমর্থকদের কি বললেন? শান্তিপূর্ণভাবে থাকতে সাধারণ ভোটাররাও এখানে ছুটে এসেছে, তাদের অধিকার হনন হচ্ছে, যাতে আমরা বিডিওকে টাইম দিয়েছি আমাদের পক্ষ থেকে, নির্দিষ্ট টাইমের মধ্যে আশা করবো সমাধান হবে। অন্যথায় আগামী দিনে গণতন্ত্রকে রক্ষার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে কি করা যেতে পারে সেটাও জানাবো। ঠিক আছে। দিয়ে আঘাত দেওয়া হয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া না, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় আঘাত দিয়েছে গণতন্ত্রের উপরে। সেই জন্য দীর্ঘক্ষণ বসে পঞ্চায়েত সমিতির যারা সদস্য সদস্যরা আছে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছিল। অবশেষে বিডিও বাধ্য হয়ে তাদেরকে ডেকেছে। এপিও স্যার আর বিডিও বিডিও স্যারের কাছে লেটার জমা করা হয়েছে যে নিয়ম মেনে যে বার্ষিক সভাটা হওয়ার কথা সেটা হয়নি, যাতে আগামী দিনে নিয়ম মেনে বার্ষিক সভা হওয়ার দরকার, তার জন্য লিখিত জমা করা হয়েছে জমা করা হয়েছে। বিডিও স্যার আশ্বস্ত করেছে যে এক খুব স্বল্প এক সপ্তাহের মধ্যে জেলায় এটা পাঠিয়ে যাতে এই সমস্যাটাকে সমাধান করা যায় তার জন্য আশ্বস্ত করেছে। তো আমরা আইনে বিশ্বাসী, আমরা law and order situation create হোক এরকম চাইবো না। আমরা এই জন্য এক সপ্তাহ অপেক্ষা করবো ভাঙড়বাসী, কারণ এখানে শুধু এমএলএ বা পঞ্চায়েত সমিতির সদস্য নয় ব্যাপারটা, এখানে হচ্ছে আপনাদের ভোটের সম্মান অসম্মানের ব্যাপার আছে। এক সপ্তাহ অপেক্ষা করবো বিডিও স্যারের পক্ষ থেকে কি সদস্য আসছে, তারা কি ব্যবস্থা নিচ্ছে দেখবো। প্রয়োজনে আমরা বিডিও তখন যদি না এটা কিছু গ্রহণ করে, যদি ঠিকঠাক না হয়, গণতন্ত্রকে মান্যতা না দেয়, বিরোধীদেরকে কথা বলার সুযোগ না দেয়, তাহলে আমরা ফার্দার কি করতে পারি ভাঙড়ের ভোটারদেরকে নিয়ে? তাই অনুরোধ বন্ধুগণ, যারা এসেছেন ভাঙড়ের বাসী, ভাঙড়ের গণতন্ত্র রক্ষার লড়াই আপনারা এগিয়ে এসেছেন, আপনাদের প্রত্যেক প্রত্যেককে সাধুবাদ জানাই। আমি কিন্তু এখানে আসবো, আমার পার্টির লোকেরাও জানতো না। আমরা যে লক্ষ্যে এসেছি গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে, মানুষের অধিকার সুনিশ্চিত করার লড়াই এসেছি, সেই সেই কাজে আমরা নিয়ে যেতে থাকবো।